হ্যালো বন্ধুরা, Motivest for Life YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের গল্পের মূল বিষয় হলো পড়ায় মন না বসলে কি করবেন। বন্ধুরা, আমাদের মধ্যে এমন অনেকেই আছেন যারা পড়তে বসে বিভিন্ন বিষয় নিয়ে চিন্তা করেন আর যার কারণে তাদের আর পড়ায় মন বসে না। তাই আপনিও যদি এই ধরনের মানুষ হয়ে থাকেন তাহলে বৌদ্ধ সন্ন্যাসী এই গল্পটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন। আর এই গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। এক গ্রামে রামু নামের একটি ছেলে ছিল, যার কিছুতেই পড়াশোনায় মন বসত না। সে চেষ্টা তো করত পড়তে বসে পড়াশোনায় মন দিতে, মনোযোগ সহকারে একটা বিষয় পড়তে, কিন্তু তার মন কিছুতেই এক জায়গায় স্থির হতো না। তার মন পড়তে বসলেই বিভিন্ন আলাদা আলাদা দিকে চঞ্চল হয়ে যেত। সেই ছেলেটার বাবা মা তাদের ছেলেকে নিয়ে বেশ চিন্তায় ছিল। একবার রামুর বাবা জানতে পারেন যে তার গ্রামের পাশের গ্রামে এক বৌদ্ধ আশ্রম আছেন, যেখানে থাকা বৌদ্ধ সন্ন্যাসী সেই গ্রামের মানুষজনের কাছে বেশ জনপ্রিয় ছিলেন। গ্রামের মানুষরা বিভিন্ন সময়ে নিজেদের আলাদা আলাদা সমস্যা নিয়ে তার কাছে যেত, আর সেই বৌদ্ধ সন্ন্যাসী গ্রামের মানুষদের বিভিন্ন সমস্যার সমাধান করতেন। তখন সেই ছেলেটার বাবা গ্রামের মানুষদের কাছে সেই বৌদ্ধ সন্ন্যাসীর কথা শুনে তার কাছে ছেলেকে নিয়ে গেলেন ছেলের ব্যাপারে কিছু উপদেশ নিতে। তিনি গিয়ে বৌদ্ধ সন্ন্যাসীকে প্রণাম জানিয়ে তার ছেলের সমস্যার কথা ভালোভাবে বুঝিয়ে বললেন। বৌদ্ধ সন্ন্যাসী তখন সব শুনে সেই ছেলেটিকে বললেন, আমরা কোনো কাজে মন লাগাতে পারি না তার প্রধানত দুটো কারণের জন্য। এক হলো যেটা আমরা করছি সেটাই আমাদের কোনো আগ্রহ নেই, আর দুই হলো আমরা সেই কাজটা করার থেকে বেশি সেই কাজের ভবিষ্যৎ নিয়ে ভালো অথবা খারাপ চিন্তায় আছি, আর সেই কাজের ফলাফলের চিন্তা আমাদের মনকে এতটাই চঞ্চল করে দিচ্ছে যে আমরা সেই কাজটার প্রতি আর মনস্থির রাখতে পারছি না। এই কারণগুলো তুমি পড়াশোনা করো কিংবা অন্য যাই করো, সব ক্ষেত্রেই কিন্তু প্রযোজ্য। এবার প্রশ্ন হলো যে সমস্যা তো আমরা বুঝতে পারলাম, কিন্তু এর সমাধান কি? প্রথম যে কারণ, তার সমাধানের জন্য তোমাকে নিজের মধ্যে পড়াশোনার প্রতি বা কোনো কাজের প্রতি আগ্রহ তৈরি করতে হবে। তার জন্য তুমি একটা কাজ করতে পারো। প্রথমত, তুমি নিজের ভবিষ্যতের লক্ষ্যকে একটি খাতায় লেখো। তুমি বড় হয়ে কি হতে চাও, কেন হতে চাও, আর যেটা তুমি হতে চাও সেটা হয়ে তুমি নিজের জীবনে কি কি পরিবর্তন আনতে চাও, তোমার পরিবারের অন্য মানুষদের জীবনে কি কি পরিবর্তন আনতে চাও, এবং তুমি যেটা হতে চাও সেটা হয়ে তুমি এই সমাজে কি কি পরিবর্তন আনতে চাও, এই সবগুলো সবার প্রথমে একটি খাতায় লেখো। আর সেই লেখাটা তোমার চোখের সামনে কোনো দেওয়ালে টাঙিয়ে রাখো। এটা তোমাকে প্রেরণা করবে তোমার পড়াশোনাকে ভালোবাসতে। এটা তোমাকে বই খুলে পড়তে বসা অবধি অন্তত প্রেরণা দেবে।
এরপর তোমার সামনে আসবে দ্বিতীয় সমস্যা বা কারণ, যে সমস্যাটা তোমার প্রধান সমস্যা। পড়তে বসে বা কোনো কাজে মন চঞ্চল হয়ে যাওয়া, একাগ্রতা করতে না পারা, এই সমস্যাকে দূর করতে হলে তোমাকে বর্তমানে নিজের মনকে স্থির রাখতে শিখতে হবে। যে চঞ্চল মন বারবার ভবিষ্যতের ফলাফলের দিকে চিন্তা করে, খুব আনন্দে উত্তেজিত হয়ে যায়, নয়তো দুশ্চিন্তায় পড়ে যায়। দুটো ক্ষেত্রেই কিন্তু মন চঞ্চল হয়ে বর্তমানে যেটা করছো সেটা থেকে সরে গিয়ে তোমার লক্ষ্য নষ্ট করে দেয়। তাই সবার আগে তোমাকে বর্তমানে নিজের মনকে নিয়ন্ত্রণ রাখতে শিখতে হবে। কিন্তু আমাদের মন আমাদের নিয়ন্ত্রণে অত সহজে আসতে চায় না। তার জন্য আমাদের নিজের জীবনে কিছু ছোটোখাটো পরিবর্তন আনতে হয়, কিছু ছোট ছোট অভ্যাস আমাদের নিজের জীবনে তৈরি করতে হয়, যেগুলো ধীরে ধীরে আমাদের মনকে বর্তমানে স্থির করতে সাহায্য করে। তার মধ্যে প্রথম অভ্যাসটা হলো মনের মধ্যে আসা সমস্ত রকম চিন্তাকে সত্যি না মানা। পড়তে বসে বা কোনো কাজ করার সময় যখন আমরা ভবিষ্যতের ফলাফলের কথা বা ভবিষ্যতের কথা চিন্তা করি, তখন আমাদের মধ্যে ভবিষ্যৎ নিয়ে হয়তো ভালো চিন্তা আসে, নয়তো খারাপ চিন্তা আসে। আমাদের কল্পনায় সেই ফলাফলের একটা ছবি ভেসে ওঠে আর আমরা অবচেতনভাবে সেটাকে সত্যি মেনে নিই। এটাই আমাদের মনের মধ্যে আরও বেশি করে উদ্বেগ তৈরি করে আর আমাদের মন চঞ্চল হয়ে নিজের লক্ষ্য হারিয়ে ফেলে। কিন্তু বাস্তবটা হলো, আমাদের মনের মধ্যে আসা এই চিন্তাগুলো বেশিরভাগই অলীক কল্পনার। এর মধ্যে বেশিরভাগ চিন্তাই কোনোদিন সত্যি হয় না। আর মজার ব্যাপার হলো, যেটা সত্যি হয় না, যেটা হয়তো কোনোদিন আমাদের জীবনে ঘটবেই না, সেটা নিয়ে অলীক কল্পনা করে সেটাকে সত্যি ভেবে আমরা তার ফলাফল এখনই অনেকটা ভুগিনি, অন্তত মানসিকভাবে। যেমন ধরো, পড়তে বসে বা কোনো কাজে তোমার মনে হলো যে তুমি ভবিষ্যতে হয়তো কাজে সফল হতে পারবে না কিংবা পরীক্ষায় ফেল করে যাবে। এই চিন্তা বা দুশ্চিন্তার ফলে সেগুলোর প্রভাব তোমার মন, শরীর এবং জীবন এই তিন ক্ষেত্রেই পড়বে। এবার তুমি ভাবো, যে ঘটনাটা হয়তো ভবিষ্যতে সত্যি হবে না, তার জন্য তুমি কেন নিজেকে কষ্ট দেবে? এটাকে পরাস্ত করার উপায় হলো তোমার মনে যা যা ভবিষ্যৎকে নিয়ে চিন্তা আসবে সেগুলোকে সব সত্যি না ভেবে নেওয়া। দ্বিতীয় যে অভ্যাসটা, সেটা হলো প্রতিদিন কিছু সময় স্থিরভাবে বসে নিজের নিঃশ্বাস প্রশ্বাসের উপর মনোযোগ দেওয়া। এটাকে মননশীলতা ধ্যান বলে। আমরা যখন প্রতিদিন কিছু সময় নিজের নিঃশ্বাস প্রশ্বাসের উপর মনোযোগ দিই, তাহলে আমাদের মন অন্য সমস্ত রকম চিন্তা থেকে দূর হয়ে বর্তমানে মনোযোগী হয়ে যাবে। প্রথমে হয়তো কিছুদিন এই অভ্যাসটা করতে গিয়ে তোমার মন বারবার তোমার অজান্তেই অন্যদিকে চলে যাবে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে দেখবে তোমার মন তোমার নিঃশ্বাস প্রশ্বাসের প্রতি কেন্দ্রীভূত হতে শিখে গেছে। আর এটাই আমাদের মনোযোগ বাড়ানোর জন্য কিন্তু অনেকটা সাহায্য করবে।
তৃতীয় অভ্যাসটা হলো, কেউ যখন তোমাকে কোনো কথা বলবে সেটা খুব মন দিয়ে শুনতে চেষ্টা করো। তুমি খেয়াল করে দেখবে আজকাল আমাদের কোনো কিছুর প্রতি মনোযোগ দেওয়াটা এতই কম হয়ে গেছে যে কেউ যখন আমাদের কোনো ব্যাপারে কোনো কথা বলে আমরা তার কথা কিছুক্ষণ মন দিয়ে শুনতে পর্যন্ত পারি না। আমরা সেই সময়ে অন্য কিছু চিন্তা করি, নয়তো অন্যমনস্ক থাকি, আর নয়তো কতক্ষণে আমরা কিছু বলবো সেটা নিয়ে ভাবতে থাকি। কিন্তু অন্যরা কি বলছে সেটা ধ্যানপূর্বক শোনার মধ্যেও আমাদেরও লাভ আছে। প্রথম লাভ তো যে মানুষটা কথা বলছে তার থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। দ্বিতীয় লাভটা হলো সেই মানুষটার কাছে আমাদের গুরুত্বটা বাড়বে, কারণ আমরা তাদেরকে বেশি গুরুত্ব দিই যারা আমাদের কথা মন দিয়ে শোনে। আর তৃতীয় লাভটা হলো এটা আমাদের মনোযোগ বাড়ানোর জন্য একটা ভালো উপায় রূপে কাজ, কারণ বর্তমান মুহূর্তে থাকতে পারাটা কিন্তু হঠাৎ করে তৈরি হয়ে যায় না, এটা কিন্তু ধীরে ধীরে অভ্যাসের ফলে তৈরি হয়। আর আমরা যদি আমাদের জীবনের প্রতিদিনের সাধারণ যে ঘটনা সেগুলোর মাধ্যমে এই অভ্যাসটা তৈরি করতে পারি, তাহলে আমাদের এটার জন্য আলাদা করে আর পরিশ্রম করতে হবে না। আর আমাদের জীবনের প্রতিদিনের ঘটনার মধ্যে একটা ঘটনা হলো কেউ না কেউ আমাদের কিছু না কিছু বলবে, আর আমরা হয় মন দিয়ে সেটা শুনবো আর নয়তো মন না দিয়ে সেটা শুনবো। তাই আমাদের যখন শুনতেই হবে, তাই এই সুযোগ অভ্যাসটাও আমরা করে নিতে পারি, যেটা আমাদের ঘুরিয়ে আমাদের পড়াশোনা বা কাজের জীবনে সাহায্য করবে। তাই এখন থেকে কেউ কিছু বললে চেষ্টা করো তার কথা খুব মন দিয়ে শোনার। প্রতিদিনের কাজের মধ্যে আর একটা কাজ পড়ে আমাদের খাওয়া, আর আমরা যাই করি না কেন প্রতিদিন খাবো তো অবশ্যই। আর এটাই হলো আমাদের চতুর্থ অভ্যাস, যেটা হলো খাবার সময় অন্য কিছু না করে শুধু খাওয়ার দিকে ধ্যান দেওয়া। কিন্তু আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই আজকাল খাবার সময় শুধু খাবার দিকে ছাড়া বাকি সব দিকে ধ্যান দেয়। হয়তো কারোর সঙ্গে কথা বলি, নয়তো বিভিন্ন রকমের চিন্তা করা। কিন্তু খাওয়ার সময় যদি আমরা শুধুমাত্র খাওয়ার দিকে ধ্যান দিই, কি খাচ্ছি, তার স্বাদটা কেমন, তা ধ্যানপূর্বক গ্রহণ করি, তাহলে এটা আমাদের স্বাস্থ্যের পক্ষে ভালো। আর এটা আমাদের মনকে এক জায়গায় মনস্থির করার ক্ষেত্রেও অনেক উপযোগী। কারণ আমরা যদি দিনের 10টা কাজ করি, তার মধ্যে 5টাতে মনস্থির করতে শিখে যাই, তাহলে বাকি 5টা কাজেও কিন্তু আমাদের মন সেই একইভাবে করতে চাইবে। তখন কিন্তু তুমি দেখবে পড়তে বসে বা তোমার কাজে জোর করে মনস্থির করতে হচ্ছে না, সেটা স্বয়ংক্রিয়ভাবে তোমার মন পড়ার ক্ষেত্রেও সেই মনস্থির করার অভ্যাসটাই কাজে লাগাতে চাইছে। আর পঞ্চম অভ্যাসটা হলো পর্যাপ্ত ঘুম। আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই আজকাল আমাদের মস্তিষ্ককে পর্যাপ্ত বিশ্রাম দেয় না, অর্থাৎ পর্যাপ্ত ঘুমায় না। সেই জন্য কিন্তু আমাদের মস্তিষ্ক সারাদিন ক্লান্ত থাকে।
আর ক্লান্ত থাকার কারণে আমাদের শরীর কিংবা আমাদের মন যে কাজটা আমাদের কঠিন বলে মনে হয় তাতে মনস্থির করতে চায় না। আর পড়াশোনাটা আমাদের মধ্যে বেশিরভাগ মানুষের কাছে কিন্তু একটা কঠিন কাজ বলেই মনে হয়। তাই আমাদের মস্তিষ্ককে পর্যাপ্ত বিশ্রাম দিয়ে আমাদের সবসময় সক্রিয়তা রাখতে হবে। সেই জন্য আজ থেকে নিজের ঘুমের সময়কে অবশ্যই ঠিক করো। তারপর বৌদ্ধ সন্ন্যাসী সেই ছেলেটিকে উদ্দেশ্য করে বললেন, এগুলো যদি তুমি মনে করে চলতে পারো তাহলে তোমার পড়াশোনায় বা কাজে মন বসবে আর তোমার মনও নিয়ন্ত্রণে চলে আসবে। এরপর রামু আর তার বাবা বৌদ্ধ সন্ন্যাসীকে ধন্যবাদ জানিয়ে সেখান থেকে চলে গেলেন। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট গল্পটি থেকে আপনি কিছু শিখতে পেরেছেন। আর আপনি যেটুকুই শিখেছেন তা কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো আগামীকাল নতুন একটি গল্প নিয়ে।